নমস্কার, আমি মন, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা ও স্বামীজি মহারাজের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী মায়ের কথা শুনব ভবতারিণী দেবীর স্মৃতিচারণায়। ভবতারিণী দেবী বলছেন, একটা জিনিস খুবই লক্ষ্য করেছি, মা যখন যে কাজই করুক না কেন মায়ের ঠোঁট কিন্তু নড়ত। একদিন খুব মজা হলো। মা একদিন বললেন, দেখ আমি কিন্তু ঠাকুরের ঘর থেকে আসছি খাবার জলটি রেখে। বললাম, আমাকে দাও না মা, আমি রেখে আসছি। মা দিলেন না। মা বললেন, তুই বরং উনুনের কাছে গিয়ে বসে দেখ, ডালটা উথলে না পড়ে, উঠলে উঠলে সামান্য জল ঢেলে দিস, বুঝলি? মা এই বলে চলে গেলেন। মা বলে গেলেন, এখন ঘরে অন্য কেউ নেই, চট করে দিয়ে আসি। মা গেছেন, ডালটা ফুটছে, আমি তো এক দৃষ্টিতে চেয়ে আছি, উথলে উঠলে জল দেব। মুখে মায়ের মতো বিড়বিড় করছি। রান্নার সময় মাকে বিড়বিড় করতে দেখেছি কি না, ঠোঁট নাড়ছি মাত্র, জল ফুলে উঠছে। এই সময় বাঁ হাতে জলের পাত্র থেকে জল ঢালতে গেছি। মা এসে গেলেন, বললেন, সর ভবি সর, মুখে কি বিড়বিড় করছিস? ভবি বলল, কিছু না, তুমি রান্নার সময় ওই রকম করো দেখেছি তাই। মা তখন হেসে বললেন, ওরে পাগলি আমার, আমি কি করি তুই ওইটুকু মেয়ে দেখেছিস? আমি বিড়বিড় করি না, ঠাকুরের নাম করি। ওকে জপ বলে। কাজের মাঝে মাঝে ভগবানের নাম করতে হয়, তবে কাজ ভালো হয়। ভবতারিণী দেবী মায়ের সঙ্গ পেয়েছিলেন। তিনি তার স্মৃতিচারণায় লিখেছিলেন, মা বলতেন কাজের মাঝে ভগবানের নাম করতে হয়, তাহলে কি হয়, কাজটা ভালো হয়। অর্থাৎ রান্না করার সময় যদি ভগবানের নাম মনে মনে করা যায়, তাহলে রান্নার স্বাদ হয় অসাধারণ। যে ভক্তই, যে মানুষই মায়ের হাতে রান্না একবার খেয়েছেন, তিনি মুগ্ধ হয়ে গেছেন মায়ের হাতে রান্নার বিভিন্ন স্বাদ গ্রহণ করে। জয়রামবাটিতে শ্রীমায়ের গরুগুলির সেবা যত্নের জন্য যে ছেলেটি ছিল তার নাম দিনু। দিনু শ্রীমাকে পিসিমা বলে ডাকত।
দিনু জলখাবার খেয়ে বেলা ৯টা নাগাদ মাঠে গরুগুলো নিয়ে চড়াতে যেত, ফিরত বেলা ১টা নাগাদ। তারপর গরুগুলিকে বেঁধে স্নান করে খেতে বসত। পিসিমা অর্থাৎ শ্রীমা কিন্তু সবার খাওয়া হয়ে গেলেও দিনুর জন্য অপেক্ষা করত। একদিন দিনুর আসতে খুব দেরি হয়েছে। দিনু মাঠে গিয়ে অন্যান্য রাখাল ছেলেদের সঙ্গে গুলি খেলতো। খেলতে খেলতে সেই দিন ফিরতে দিনুর খুবই দেরি হয়ে গিয়েছিল। পিসিমা অনেকক্ষণ অপেক্ষা করে যখন বেলা ৩টে পেরিয়ে গেছে, বাড়ির মেয়েদের অনুরোধে দিনুর খাবার বেড়ে ঢাকা দিয়ে সবে খেতে বসেছেন, তখনই দিনু ফিরল। দিনুকে দেখে পিসিমা বললেন, কী রে বাবা, এত দেরি করলি? দেখ না, ওরা জোর করে আমায় খেতে বসালো। আমি তোর খাবার বেড়ে রেখেছি, তুই স্নান করে ঢাকা তুলে খাবার খেয়ে নে। দিনু ঝটপট স্নান করে খেতে বসলো। পিসিমাও খাচ্ছেন। দিনুর খাওয়া প্রায় শেষ হয়ে গেল। পিসিমা বললেন, বাবা দিনু, আর দুটো ভাত নিবি? দিনু ইতস্তত করতে লাগলো, কারণ পিসিমা অর্থাৎ শ্রীমা খাচ্ছেন, কাছে কেউ নেই যে দুটো ভাত দেবে। পিসিমার তখন খাওয়া শেষ হয়নি, বয়স হয়েছে, সব দাঁত নেই কি না, তাই খেতে দেরি হয়। ব্যাপারটা বুঝে পিসিমা দিনুকে বললেন, বাবা থালাটা কাছে আনতো। দিনু থালাটা কাছে আনলে পিসিমা তার থালা থেকে কিছু ভাত দিনুকে তুলে দিলেন। পরম তৃপ্তিতে দিনু তা খেল। পরের দিন পিসিমাকে আড়ালেতে দিনু জিজ্ঞাসা করিল, আচ্ছা মা, একটা কথা জিজ্ঞাসা করব? শ্রীমা বলিলেন, বল না বাবা, কি বলবি? দিনু বলল, আচ্ছা মা, তোমাদের কি আলাদা করে রান্না হয়? আমাদের জাত কি আলাদা? পিসিমা বললেন, সে কি বাবা, ও কথা কেন বলছিস? দিনু বলল, তবে কাল তোমার পাতের ভাত অত সুন্দর লাগলো কেন? অমন ভাত তো জীবনে কখনো খাইনি মা। পিসিমা বললেন, না বাবা, একই হাঁড়িতে ভাত হয়। যে হাঁড়ি থেকে ভাত তোকে দিয়েছি সেই হাঁড়ির ভাত তো আমিও নিয়েছি। পিসিমা চেপে গেলেন তার দৈবীয় ঐশ্বর্যের কথা। তার প্রসাদীয় অন্ন যে অমৃতে পরিণত হয়েছে তা ওই রাখাল দিনু বুঝবে কি করে? দিনু মহাভাগ্যবান, সে পেয়েছিল শ্রীমায়ের মহাপ্রসাদ। লাবণ্যকুমার চক্রবর্তীর মুখে কথা। লাবণ্যকুমার চক্রবর্তী বলছেন, ভোরে গঙ্গা স্নানে গিয়া দশাশ্বমের রাস্তা ভুল করিয়া প্রয়াগঘাটে উপস্থিত হইলাম। স্নানান্তে পথপার্শ্ব হইতে ফুল, বেলপাতা, ফল এবং ছানার মিষ্টি লইয়া লক্ষ্মীনিবাসের দিকে অগ্রসর হইলাম। লক্ষ্মীনিবাসের সদর দরজায় একজন অর্ধাবগুণ্ঠিতা স্ত্রীলোক গালে হাত দিয়া দাঁড়াইয়া আছেন। ভাবিলাম, তবে কি মা? মাকে প্রণাম করতে উদ্যত হইতেই আমাকে বলিলেন, আর একটু অপেক্ষা করো বাবা। আর কৃষ্ণলাল মহারাজকে বলিলেন, এক ঘটি গঙ্গাজল নিয়ে এসো। কৃষ্ণলাল মহারাজ খুব তাড়াতাড়ি পূজার উপকরণ ঠাকুর ঘরে রাখিয়া এক ঘটি গঙ্গাজল নিয়ে আসিতেই মা বলিলেন, ছেলের হাত ধুয়ে দাও। তাহা হইল। তখন প্রাণ ভরিয়া প্রণাম করিলাম। হৃদয় আনন্দে ভরপুর, কিন্তু মনের কোণে যেন একটু সংশয়। গঙ্গাজল কেন? তবে কি অপবিত্র আমাকে মা পবিত্র করিয়া লইলেন? মনের কথা অন্তর্যামিনী মা জানিয়াছেন। মৃদু হাসিয়া মা বললেন, ঠাকুরের যে পূজার জিনিস তুমি যে হাতে এনাইছ, সেই হাত আমার পায়ে তো দেওয়া যায় না বাবা, তাই তোমার হাত ধোয়ানো হলো। জগৎজননী শ্রী শ্রী সারদা মা শুচিবাইকে মহাপাপ বলে মনে করিতেন। মা বলিতেন, বহু পাপ মহাপাপ না হলে কি মন অশুদ্ধ হয়? শুচিতাবাই মন আর কিছুতেই শুদ্ধ হচ্ছে না। শুচিবাই যত বাড়াবে তত বাড়বে, অর্থাৎ ছোঁয়াছুবি। শুচিবাইয়ের মতো মানসিক সংকীর্ণতাকে মা সাংঘাতিকভাবে অপছন্দ করতেন। ছুঁই ছুঁই বাতিকে মা বাস্তবিকই বড় বিরক্ত বোধ করতেন। একদিন জয়রামবাটিতে একটি বাগানে রাসবিহারী মহারাজ অর্থাৎ স্বামী গৌরীশ্বরানন্দজি মহারাজ কাজ করতে করতে শ্রী শ্রী মায়ের ডাক শুনে তাড়াতাড়ি এসে জলখাবার খায়। নলিনী দেবী বলে বসলেন, ছি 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 ছি, না নে, খেতে রোজবে কি করে গো? শ্রীমা তখন তাকে ধমক দিয়ে বললেন, ওরা বেটা ছেলে, সদা শুদ্ধ, ওদের কিছুতে দোষ হয় না। তোর মনই অশুদ্ধ, তাই তুই সবসময় ছুঁই ছুঁই করে মরিস। গণেন্দ্রনাথ নামে একজন একবার মায়ের কাছে আসলেন শৌচের কাপড় নিয়ে। তখনও ওই নলিনী দেবী নাকি একটু কিন্তু কিন্তু করেছিলেন। সেই সময়ও মা সেইভাবেই বলেছিলেন।
বেটা ছেলে সদা শুদ্ধ সদা মুক্ত, ওদের আবার সূচি অসুচি কি? নলিনী দিদি ও সারদা মা আবার একবার একটা পার্বণে গঙ্গা স্নান করতে গিয়েছে। নলিনী দিদির কাঁখে ছিল গঙ্গা জলের ঘড়া। দুজনে স্নান সেরে যখন ফিরছেন, নলিনী দিদি বললেন, ও পিসিমা, নোংরা মারিয়ে ফেলেছি। শ্রী শ্রী মা বললেন, তাতে আর কি হয়েছে, মাথায় গঙ্গা আছে, ওই তো কল রয়েছে, পা ধুয়ে ফেল। সারদা মায়ের সেই কথায় নলিনী দিদি কোনো কথা বললেন না, কিন্তু তিনি সোজা বাড়ি এসে একদম কলতলায় গিয়ে গঙ্গা জলের ঘড়া ধুয়ে স্নান সেরে ভিজে কাপড়ে সারদা দিদির সামনে আসতেই শ্রীমা ধমক দিয়ে বললেন, এ কি, মাথায় গঙ্গা, আবার স্নান করলি? আর একদিন জয়রামবাটিতে রাঁধুনি ব্রাহ্মণী রাত্রি ৯টার সময় এসে বলল, কুকুর ছুঁয়েছি, স্নান করে আসি। মা বললেন, এত রাতে স্নান করো না, হাত পা ধুয়ে এসে কাপড় ছাড়ো। রাঁধুনি বলল, তাতে কি হয়? মা বললেন, তবে গঙ্গা জল নাও। তাতেও তার মন উঠল না। তারপর মা বললেন, তবে আমাকে স্পর্শ করো। ঠাকুর কিন্তু বারবার বলেছেন তিনি অবতার পুরুষ, তিনিই রাম, তিনিই কৃষ্ণ, একই দেহে রাম ও কৃষ্ণ। শ্রীমা কিন্তু কখনোই তার স্বরূপ সেভাবে প্রকাশ করেনি, কিন্তু এই ঘটনায় মা পরিষ্কার বলেছেন যে শ্রীমা গঙ্গা জলের থেকেও পবিত্র। জগৎমাতা জগদ্ধাত্রী না হলে এই কথা কি বলা সম্ভব? শ্রীমা নিজেই বলেছেন, আমিও তো দেশে কত শুকনো বিষটা মারিয়েছি, দুবার গোবিন্দ গোবিন্দ বললুম, ব্যাস শুদ্ধ হয়ে গেল। মনেতেই সব, মনেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। মানুষ নিজের মনকে আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে, পরের দোষ দেখলে নিজেরই ক্ষতি হয়। আমার এটি ছেলেবেলার থেকেই স্বভাব যে আমি কারোর দোষ দেখতে পারতুম না। আমার জন্য যে এতটুকু করে আমি তাকে তাই দিয়ে মনে রাখতে পারি। তা আবার মানুষের দোষ দেখা? মানুষের কি দোষ দেখতে আছে? ওটি শিখিনি বাপু। ক্ষমারূপে তপস্যায় জগৎমাতা না হলে গ্রামের মেয়ে সারদা, যিনি এক বর্ণ ইংরাজি জানে না, কিন্তু কি চমৎকার আলাপচারিতা জানিয়ে যান সারাবুল, মিস ম্যাকলয়েড বা সিস্টার নিবেদিতার সঙ্গে। রক্ষণশীল পরিবারের মেয়ে, কিন্তু আহার করেন সকলের সঙ্গে।
সিস্টার নিবেদিতা বলেন, মা তুমিই আমাদের কালী। মা বলেন, না না, তাহলে তো আমাকে জিভ বের করে রাখতে হবে। সিস্টার নিবেদিতা বলেন, কোনো দরকার নেই, তবু তুমিই আমাদের কালী, আর ঠাকুর হলেন স্বয়ং শিব। মা মেনে নেন। মা নিজের হাতে রঙিন উলের ঝালর দেওয়া হাত পাখা বানিয়ে দেন নিবেদিতাকে। নিবেদিতার সে কি আনন্দ এমন উপহার পেয়ে। সকলের মাথায় হাত পাখা ছোঁয়াতে থাকেন মায়ের আশীর্বাদ বলে। মা বলেন, মেয়েটা সত্যিই বড় সরল, আর বিবেকানন্দের প্রতি আনুগত্য দেখবার মতো। নিজের দেশ ছেড়ে এসেছে গুরুর দেশের কাজে লাগবে বলে। নিবেদিতার ভারত প্রেম অতুলনীয়। যেমন মা, ঠিক তেমনই তার আদরের মেয়ে খুকি। একদিনের কথা প্রসঙ্গে নিবেদিতা লিখেছেন, শ্রী শ্রী মা একদিন উৎফুল্ল শিশুর মতো ঠাকুরের কাছে এক ঝুড়ি ফল শাকসবজি এনে হাজির করেন। তাতে ঠাকুর বলেন, এত বাড়াবাড়ি খরচ কেন? মা বলেন, অন্তত আমার জন্য তো নয়, বলে নীরব অশ্রুতে নয়ন ভরে শ্রী শ্রীমা চলে গেলেন। তার মুখের উজ্জ্বলতা লুপ্ত হয়েছে সহসা আঘাতে। অন্যদিকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ অস্থির হয়ে পড়লেন। কাছে ছেলেদের কাছে গিয়ে ব্যাকুল হয়ে বললেন, ওরে, তোদের কেউ গিয়ে ওকে ফিরিয়ে আন, ওকে কাঁদতে দেখলে আমার ঈশ্বর ভক্তিও উড়ে যাবে। এরপরেই নিবেদিতা লিখেছেন, মাতা দেবী এতই প্রিয় ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে। অপরদিকে শ্রী শ্রী মায়ের সম্পর্কে নিবেদিতার উক্তি কি অসাধারণ ছিল মায়ের অহং শূন্যতা। নমস্কার, আজকের মায়ের কথা আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে এমনই ভিডিও আরও শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ। প্রণাম।